কি হচ্ছে?
আর পাওয়া कृपया ध्यान दें, गाड़ी संख्या 13111 Howrah Malda Town Intercity Express via Bardhaman Rampurhat 1 number platform पर आ रही है।
আরে আরে কোনায় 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 কোনায়
इस गाड़ी का कोड पोजीशन
আর জীবনে করবো না, ভুলে গেছি।
এদিকে তাকিয়ে বলো, ভুল হয়ে গেছে?
আর জীবনে করবো না কোনোদিন। এবার ডাকলে সঙ্গে সঙ্গে চলে আসবো একদম।
আমাদের চিনতে পেরেছো তো এবার?
হ্যাঁ, এই চিন্তা, কোথায় আসবো বলো, এখানটা দেখালে কোথায় দেখা করবো? এই এলে আমি এসে তোমাদের কোনো জায়গায় দেখা করবো।
এখন আমাদের সাথে দেখা করবা?
হ্যাঁ, কোথায়?
নমস্কার, এই মুহূর্তে তোমরা যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা। khushir khobor দিয়ে পুরো ভিডিও দেখতে করো, আমাদের সাথে থাকো। এই যে মানুষটা আছে, মানুষটাকে অনেকক্ষণ থেকে দেখছি ঘুরঘুর করছে ব্যান্ডেল স্টেশনে। তো একবার বলেছি খাওয়ার কথা, কিন্তু কিছুতেই খাওয়ার খায়নি, একা একা ঘুরঘুর করছে। তো এনাকে এখন আমরা যদি না বুঝাই, যদি বুঝাই, যদি বোঝে তো ভালো, না হলে তাকে নিয়ে যাবো।
Intercity Express via
তো ইনি ট্রেনে উঠে দাঁড়িয়ে রয়েছে, কিছুতে আমাদের কথা শুনছে না। এখন দেখি সে খাবার খাবে কি খাবে না।
ध्यान दीजिए, गाड़ी संख्या 13011।
যাবো না কেন? কি হচ্ছে? আরে
कृपया ध्यान दें, गाड़ी संख्या 13111 Howrah Malda Town Intercity Express via Bardhaman Rampurhat 1 number platform पर आ रही है।
আরে কোনায় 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 কোনায়
इस गाड़ी का कोड पोजीशन।
তো অনেক ঝামেলার পর এনাকে আমরা বুঝিয়ে ট্রেন দিয়ে নামিয়ে নিয়ে এসেছি।
আমি যাবো না বাবা, কোথায় কোথায় যাবো না, আমার শরীর খারাপ, যাবো না।
নামানোর পর এখন এনাকে আমরা পরিবর্তন করবো। আরে এখানে বসো, কোনো জায়গায় বসবা তো, শরীর খারাপ, তোমাকে কি মারছি নাকি আমরা? হ্যাঁ, এত ঝামেলার পর আমাদের পুরো অস্থির করে দিয়েছো সারা শরীর। এখানে বসো চুপ করে।
কি লোক রে বাবা এরকম করতে?
তোমার ভালোর জন্য আমরা এসেছি। তুমি যেরকম করেছো, তুমি তো নিজে হাঁপিয়ে গেছো, আমাদেরও হাঁপিয়ে ফেলেছো। তোমাকে আমরা পরিষ্কার করে এখানেই ছেড়ে দেবো।
আরে বাবা, আমি নতুন মানুষ, আমি জানি না বাপ।
হ্যাঁ, নতুন মানুষ জানো না বলেই তো এর জন্য তোমাকে বোঝাতে চেয়েছি। তুমি তো আমাদের কোনো কথা বুঝতে পারছো না, তুমি তো তোমার মতন করে লাফালাফি করছো।
হ্যাঁ, বুঝতে পারছি না। হ্যাঁ, তো আমি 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 পাগলা হয়ে গেছি তো, আমার বুঝতে পারছি না।
হ্যাঁ,
আমি তো আমার তো জ্ঞান নেই, জ্ঞান হেরে গেছে আমার বাপ।
ও তুমি পাগল হয়ে গেছো, তুমি পাগল হয়ে গেছো বলে বুঝতে পারছো না।
না বাবা, আমি আমি একটু ভয় করতে চললাম, আমি বলি ভয় করে গেলে একা ঘুরি।
এবার দেখো তুমি লাস্টে বুঝতে পারবা আমরা যে তোমার কতটা ভালো করছি। এখন তুমি বুঝতে পারবা না, প্রথমে তো বুঝতে পারোনি, ভাবছো তোমাকে মারতে এসেছি আমরা।
হ্যাঁ,
আর তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি
আমি থাকি তো ওখানে নৈহাটি।
মানে বিভিন্ন স্টেশনে স্টেশনে ঘুরে বেড়াও, তাই তো?
না, আমি রেলে কাজ করি।
রেলে কাজ করো?
হ্যাঁ, ওই খোয়া ফোয়া টানি, ওই স্টেশনে মাস্টার কাছে থাকি,
কি কাজ করো রেলে? ও খোয়া টোয়া টানো। যারা ভিডিও আছো শোনো, রেলের বলে কাজ করে, খোয়া টোয়া টানে।
স্কুলে পড়াশোনা করি,
ঠিক আছে, বসো। তুমি স্কুলে পড়াশোনা করো?
স্কুলে পড়াশোনা করি।
বাহ, এবার স্কুলে পড়াশোনা করে রেলের খোয়া টানে, কাজ করে।
হ্যাঁ, আর এই স্টেশনে মাস্টার কাছে থাকি।
ও মুখ দেখে ঠিক আছে।
তো একে আমরা প্রথমে যখন টেনে ধরেছি এ বুঝতে পারিনি এর আমরা ভালো করবো কিনা খারাপ করবো। এ প্রচুর ঝামেলা করেছে, কিছুতেই নামতে চাইতেছিল না। এখন সে বুঝতে পারছে তার আমরা ভালো করছি। এখন বুঝতে পেরেছো তো তোমার আমরা ভালো করছি যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভয়, হ্যাঁ প্রথম ভয় পেয়েছিলাম, বলি কী হলো না
এখন ভয় নেই তো আর? প্রথমে ভয় পেয়ে গেছিলে, এখন ভয় পাওনি তো? ঠিক আছে, তোমার আমরা ভালো করতে এসেছি, বুঝেছো?
আমি বুঝতে পারিনি বাবা।
তুমি দেখো নোংরাভাবে রয়েছো, খাওয়ার পাচ্ছ না ঠিকঠাক, তার মধ্যে শোয়ার জায়গা পাচ্ছ না, রোডে রোডে ঘুরে বেড়াচ্ছ।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
এবার তোমার চুলদাড়ি কেটে দিলে হাওয়া বাতাস ঢুকবে, তোমার শরীরটাও ঠিক থাকবে। তারপর নতুন জামা প্যান্ট দেবো, ঠিক আছে? তোমার শরীর সব ভালো লাগবে।
বাবা মাঝে
তারপর তোমাকে আমরা এখান দিয়ে পেয়েছি, এখানেই ছেড়ে দেবো, তোমার কোনো ভয়ের কারণ নেই।
ঠিক আছে।
তুমি তো প্রথমে ভয় পেয়ে গেছো,
হ্যাঁ ভয়, হ্যাঁ আমার ভয়, আমার খুঁজে ভয়, এত ভয় লেগেছে বাবা আমার, কী যে ভয় আমার এত ভয় লেগেছে খুব।
তুমিও তো ভয় পেয়েছো, আমাদেরও ভয় পাইয়ে দিয়েছো।
হ্যাঁ আমি
স্টেশনের লোক সব এক জায়গায় হয়ে গেছে, ভেবেছে মনে হয় তোমাকে আমরা মারতে এসেছি।
ভয়েতে চলতেছি বাবু, ভয়েতে কি খালি ভয় লাগতেছে, খালি যেখানে যায় খালি ভয় ভয় লাগতেছে।
আর তুমি যেমন করেছো স্টেশনের লোক তো আমাদের মারতো আরেকটু হলে,
আমি তো ভয় তো একটু মরে যাচ্ছিলাম ভয় থেকে।
ভেবেছে মানে তোমাকে আমরা কিছু না কিছু করছি।
না আমার ভুলে গেছে, তোমরা আমার মাফ করে দিও, আমি বুঝতে পারি না, আমার মাফ করে দিও।
তোমার মুখের ভিতর দেখেছো কত মাটি, দাড়ির ভিতর চুলের ভিতর কত মাটি।
হ্যাঁ বাবু আমি বুঝতে পারি না, আমার মাফ করে দিও, আমার ভুলে গেছে একশোবার ভুল।
এখন বলছে ভুলে গেছে, আমাকে মাফ করে দিও। এর একবার অবস্থা দেখো, চুলের ভিতর দেখো মাটি দেখো, কাদা কাদা জমে গেছে। হাতটা একটু সরা, মাথার ভিতর দেখো মাটি দেখো, আর মুখে দাড়ির ভিতর মাটি দেখো। স্নান করো না কতদিন? তুমি সত্যি কথা বলবা,
3-4 দিন চান করতে পারিনি।
3-4 দিন নাকি আরো বেশি? সত্যি কথা বলো, দেখে তো মনে হচ্ছে আরো বেশি দিন স্নান করো না।
না 3-4 দিন চান করিনি, 3-4 দিন ডেলি গা ধুয়ে একটা জামা কাপড় ধুয়ে পরি।
একটা জামা প্যান্টই ধুয়ে পড়ো?
হ্যাঁ অনেক দিন ধরে,
কতদিন ধরে পরছো একটা জামা প্যান্ট ধুয়ে? অনেকদিন ধরে, তাও 2-3 মাস, বেশি ছাড়া কম না, তাই তো?
2-3 মাস আর বেশি।
আরো বেশি হবে। আর এই স্নান করানোরও বহুত দিন, এই স্নান না করতে করতে।
আর একটা জামা কাপড় দেয় আমার, আর একটা পরতে দেয় না।
আর স্নান করো না কেন?
চান করি একটা করে, আর ওই জামা প্যান্টগুলো সব চুরি চামারি করে চলে যায়, যেখানে রাখি কেউ নেই, কেউ নেই।
তোমার বাড়িতে কে গেছে? বাড়িতে বাড়িতে কেউ নেই? আর তোমার নাম কি?
আমার নাম সালং গাজী।
সালান?
সালং গাজী।
সালান কি?
গাজী।
সালান গাজু। আর বাড়ি কোথায়?
হ্যাঁ বাড়ি ওই নৈহাটি থাকি।
নৈহাটি থাকো।
হ্যাঁ মাস্টারকে আসি, এসে কাজ ফাজ করে চলে যাই।
তাহলে হাওড়ার ট্রেন ধরে কোথায় যেতেছিল তুমি?
হাওড়ার ট্রেনে গেলে ওইদিকে একটা লোক থাকে আমাদের হাওড়ায়।
হাওড়ায় কে ওটা হাওড়ায় যে থাকে?
হ্যাঁ ওই হাওড়া স্টেশনের মাস্টার টেবিলে, টেবিলে মাস্টার, টেবিলের লোক, টেবিলে আমরা কাজ ফাজ করি তো, পয়সা পয়সা তুলে দিতাম।
হাওড়া স্টেশনে কে মাস্টার? হ্যাঁ হ্যাঁ। তুমি কতদিন ধরে এরকম ঘুরে বেড়াচ্ছ?
ও অনেক দিন ধরে বাপ,
তাও
তোমার 5-6 বছর পাগলার মতন ঘুরতেছি।
5-6 বছর পাগলার মতন ঘুরছো? এ নিজে থেকেই বলছে 5-6 বছর পাগলার মতন ঘুরছে।
হ্যাঁ কে পাগলা করে দিয়েছে,
কে পাগলা করে দিয়েছে তোমাকে?
কে পাগলা করে দিয়েছে, আমি থাকতে পারি না কোথায়।
ও কোথাও থাকতে পারো না, তোমাকে পাগলা করে দিয়েছে?
হ্যাঁ
কে পাগলা করে দিয়েছে কে? বাড়িতে বাড়িতে এমনি কেউ নেই? ফ্যামিলিতে দেখে না কেউ?
বউ ছেলে মেয়ে ছিল, বউ ছেলে মেয়ে কোথায় পেলে গেছি।
হ্যাঁ, বউ ছেলে মেয়ে কোথায় গেছে গিয়ে?
হ্যাঁ এবার আমি খুঁজতে খুঁজতে চলে গেছি, কারণ খুঁজে পাচ্ছি না কোথায় গেলে। বউ ছেলে মেয়ে খালি খুঁজেছি পাগলার মতন।
খুঁজে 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 পাচ্ছি না।
এমনি তোমার বাড়ি কোথায় মনে আছে? বাড়ি সঠিক বাড়ি কোথায়?
হ্যাঁ, আমাদের বাড়ি নৈহাটি থাকি আমি,
সঠিক বলো তো তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, নৈহাটি থাকো, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াও, তাই তো?
বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই। বউ ছেলে মেয়ে কোথায় চলে গেছে আমি খুঁজে খুঁজে খালি পাগল মতন খালি খুঁজে দিয়েছি খালি।
হ্যাঁ, তুমি 5-6 বছর ধরে বাড়ির বাইরে, তাই তো?
হ্যাঁ, বউ ছেলে মেয়ে কোথায় চলে গেছে, ছেলে আছে মেয়ে আছে সব কোথায় চলে গেছে খুঁজে দিয়েছি খালি, খুঁজেও পাই না, মাথা খারাপ, খেতে পাই না, চলতে পারি না, ঘুমতে পারি না, কিছু করতে পারি না বাপ।
এই 5-6 বছর ধরে ঘুরে বেড়াচ্ছে, ইনি বলছে এনাকে কেউ পাগল করে দিয়েছে। বউ ছেলে মেয়ে সবাই ছিল, কিন্তু আজকে কেউ নেই, সে দীর্ঘদিন ধরে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, আর পাগলার মতো খালি ঘুরতে বউ ছেলে মেয়ে খালি খুঁজে দিয়েছি, খুঁজে খুঁজে পাচ্ছি না বাপ।
আর এনাকে পেয়েছি আমরা ব্যান্ডেল স্টেশনে। আর প্রথমে ট্রেনে উঠেছে, ট্রেনের থেকে কিছুতেই নামাতে পারছি না। এ ভেবেছে এনাকে হয়তো আমরা মারতে এসেছি, কিন্তু পরে যে বুঝতে পেরেছে তখন নিজে থেকেই নেমে এসছে।
দাঁড়াও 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 দাঁড়াও, গামছা খোলো।
নিজে থেকে নেমে এসছে বলে ভুল, সবাই আরো প্রেশার দিয়ে নামিয়েছি। তো কি কি রেখেছো?
গামছা ভিতরে আইডেন্টি কার্ড আছে।
Identity card, voter card,
হ্যাঁ, আর এই রেশন কার্ড।
কার এগুলো তোমার সব?
হ্যাঁ, সব আমার বাড়ি থেকে সবগুলো আছে।
দেখ তো কি কি আছে, যেগুলো আছে ওগুলো সাইডে রেখে দেবা, ঠিক আছে? তোমার স্নান খাওয়া দাওয়া করার আবার ওগুলো আমরা দিয়ে দেবো। তোমাকে তো স্নান করাবো, হ্যাঁ তোমার কাছেই থাকবে, এখন তো
না, এগুলো থাক না আমার কাছে।
তোমাকে দিয়ে দেবো, চলো দেখি
সাইডে রাখবো, নাহলে পরে পরে কি বলতো এগুলো জল লাগলে নষ্ট হয়ে যাবে। তুমি কতদিন তুমি স্নান খাওয়া দাওয়া করো না বলো তো ঠিক মতন?
না, স্নান করি, খাওয়া দাওয়া আমার ঠিক মতো হয় না বাপ।
এগুলো কি রেখেছো এগুলো?
সব দেবো।
ওগুলো কাগজ আমার, স্কুলে পড়াশোনা করি।
স্কুলে পড়াশোনা করো?
দাদা সব রেখে সব দিয়ে দেবো। এটার মধ্যে দেবো, এটার মধ্যে থাকো, এটার মধ্যে থাকো, কিচ্ছু হবে
কোন স্কুলে পড়ো?
এটা দিয়ে দাও,
না, এটার মধ্যে থাকো, এটার মধ্যে থাকো।
এ কোন স্কুলে পড়ো তুমি?
তা দিয়ে দাও, এটা দিয়ে দাও।
এ সাইডে রাখ, সাইডে রাখ।
আইডেন্টি কার্ড আছে, দিয়ে দাও না।
তোমার সব দিয়ে দেবো, কোনো কিচ্ছু নেবো না, ভয় নেই।
না না, এটা দিয়ে দাও, আমার হাতে থাক।
এটা রাখো, তোমার চান করাবো এখন।
আরে আইডেন্টি কার্ড কি card? Identity card vote.
Identity card ছেড়ে দাও, এটা ছেড়ে দাও না।
ঠিক আছে, তুমি রাখো এটা এখানে,
আইডেন্টি কার্ড আছে,
আরে ওখানে থাক এখন আপাতত।
তুমি রাখো, এখানে থাকুক না, তুমি তো স্নান করে তুমি সব তুমি নিয়ে নেবে।
না বাংলাটা খুলতে পারবো, লাগবে।
বারোটা খোলো, বারোটা খোলো, খোলো, তোমাকে দিয়ে দেবো, খোলো। কি খোলো, তোমাকে দিয়ে দেবো, খোলো।
কার্ড কার্ড আছে, মিটিং গিয়েছিলাম, টাকা আছে,
টাকা আছে, টাকা কে নেবে? ভয় নাই কেউ। দাও।
এখানে কে নেবে? নেওয়ার মতন কেউ আছে?
আবার
আমরাই তো আছি। নিলে আমরাই নেবো, দিলে আমরাই দেবো। তোমার কোনো ভয় নেই। আর তোমার কোনো জিনিস আমরা নেবো না, তোমাকে উল্টো আমরা দেওয়ার জন্য এসেছি, নেওয়ার জন্য না, বুঝেছো? যেগুলো যেগুলো আছে সব রাখো, তোমার যা যা জিনিস আছে সাইডে রাখো, তোমাকে আমরা সব আবার দিয়ে দেবো। নতুন যেই প্যান্টটা দেবো ওই প্যান্টের পকেটের মধ্যে ভরে রেখে দেবা, ঠিক আছে? যা যা আছে সাইডে রাখো একটা, তোমার কোনো ভয় নেই।
দেখি ঘুরে দেখি এটা কি।
ওটা দানা আছে,
কি আছে ওইটা?
ওটা ওষুধ আছে আমার,
কিসের ওষুধ এটা?
ওই দানা আছে।
থাক, রেখে রেখে দে, যা যা আছে রেখে দে।
এগুলো সাইডে রাখ, ভিজিয়ে যাবে, সাইডে রাখ, টাকা মাকা আছে সাইডে রাখ।
আর কিছু আছে? ভিজে যাবে কিন্তু জল ঢাললে। আর কি কিছু আছে?
না কিছু
পয়সা রেখে দাও, রেখে দাও, দিয়ে দাও, সাইড রাখ, সাইড রাখ।
বসে এখানে।
দেখো তোমাকে আমরা কত যত্ন করছি, হ্যাঁ? আর তুমি ভেবেছো তোমাকে আমরা মারতে এসেছি, কিছুতেই তো না।
এখন ঠান্ডা লেগে যাবে, গা পা ধুইলে,
ওটো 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 ওটো, প্যান্টটা
হ্যাঁ,
গা পা ধুইলে এখন ঠান্ডা লেগে যাবে,
গুটাও, প্যান্টটা গুটা তো, প্যান্টটা গুটা,
ঠান্ডা ঠান্ডা কোথায় চলে যাবে গায়ে জল ঢাললে? এখন গরমকাল,
প্যান্টটা গুটা,
ঠান্ডা লেগে যাবে এক্ষুনি।
এখন গরমকাল।
কোনো ঠান্ডা লাগবে না, তুমি চুপচাপ বসো।
আমাদের কাছে সব আছে, গামছা থেকে শুরু করে জামা প্যান্ট সব আছে, তোমার কোনো ভয় নেই।
যতটা ওটা ওটা বসো বসো বসো।
ওই কিছুক্ষণের ঠান্ডা, বুঝেছো? ওই ঠান্ডা এমনি চলে যাবে, কিছুক্ষণের জন্য ঠান্ডা। ভালো করে জল ঢাল, মাথা ডলো, মাথা ডলো, মাথার মধ্যে নোংরো ভর্তি। স্নান করো না তো বছরের পর বছর।
চোখ বন্ধ করে রাখবা, ঠিক আছে? চোখ নাহলে জ্বলবে।
ঠিকভাবে বসো, ঠিকভাবে বসো, ঠিকভাবে বসো।
তুমি না ভাবো, ভালো করে বসো, নিচে পুরো, নিচে পুরো, হ্যাঁ নিচে ভালো করে বসো। হ্যাঁ পা মেলে বসো তাহলে আর চোখ খুলবে না।
পা মেলো, পা মেলো, পা মেলো, পা মেলো।
দেখেছো তোমার আমরা কত যত্ন করছি?
হ্যাঁ বাপ, হ্যাঁ
হ্যাঁ, চোখ খুলবে না, কথা বলো আমার সঙ্গে, কিন্তু চোখ বন্ধ করে, নাহলে চোখ জ্বলবে। আর তুমি আমাদের এমন ভয় দেখিয়েছো, তুমি নিজেও ভয় পেয়েছো, তোমাদের জন্য আমাদের পাবলিক হয়তো মারতো।
আমার ভয় থেকে আমি আর জীবন ভয় করবো তোমাদের।
আর তোমার এত কত যত্ন করছি আমরা,
এবার চিনে গেলাম তোমাদের, তোমরা যখন আসবে শুনবো কথা, আর যখন আসবো, হ্যাঁ এবার যখন আসবো তোমার কথা শুনবো, হ্যাঁ তোমার তো হ্যাঁ শুনবো।
আমাদের চিনে নিয়েছো তো? হ্যাঁ, এরপর আসলে কথা বললে শুনবা, ঠিক আছে?
আমার দাদু, হ্যাঁ দাদু, নানা, মামু, বাবা,
দাদু ভাইয়ের মতো আমরা।
তোমার আমরা কত যত্ন করছি, আর তুমি আমাকে দেখে মারতে এসছো।
একটা কাকা, হ্যাঁ আমার ভুলে গেছে, আজ আমার ভুলে গেছে, মাফ করে দাও।
মানে পারলে তুমি তো মারতে, আর পাবলিকও মারতো আমাদের।
আমি আর জীবনে করবো না, আর কোনোদিন করবো না আর তোমার সাথে এরকম জীবনে করবো না বাবা।
তুমি যেরকম লাফালাফি হুড়াহুড়ি করেছো। চুপ করে বসে থাকো।
এই তোমার পা ধরে পরিষ্কার করে দিচ্ছে, ঠিক আছে?
হুম,
ভালো করে কাটালো, ভালো করে কাটালো। পায়ে জল দে, পায়ে জল দে। বুবলু বোতল বল। পাটালো, পাটালো, পাটালো। ভালো লাগছে?
হ্যাঁ
বলতেছিলে তো ঠান্ডা লাগবে, এখন কি ঠান্ডা লাগছে?
ঠান্ডা থাকতেছি, একটু ঠান্ডা থাকতেছি।
হ্যাঁ, একটু ঠান্ডা লাগছে। তুমি যে অনেকদিন স্নান করো না, এর জন্য তোমার ঠান্ডাটা বেশি লাগছে, বুঝতে পেরেছো?
হুম, হ্যাঁ, হুম হুম, ঠিক আছে, আল্লাহ
আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এই শুকনো জায়গায় নিয়ে চলে আয় তো, এদিকে চলে আসো, শুকনো জায়গায় চলে আসো। হ্যাঁ, এই শুকনো জায়গায় দাঁড় করা, ব্যাস দাঁড় করা, বললো দাঁড় করা। এখানে প্যান্টটা খোল বললু, প্যান্টটার দড়ি খোল।
আমি ধরছি। না, আমি না, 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 খোলো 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 খোলো, পুরো খোলো।
না, আগে দিয়ে, আগে দিয়ে খুলিস না। হ্যাঁ তুমি খোলো, তোমার মতন করে খোলো।
রেখে
আগে গিটটা খোলো, গিট খোলো, গিট খোলো, প্যান্টে গিট আছে।
প্যান্টটা খোল না, পাচ্ছে না। বসিয়ে না, তুই ওখানে বসিয়ে নে, ওখানে বসা, ওখানে বসার জায়গায় বসা।
গুটানো ছিল না প্যান্টটা?
গুটানো ছিল। হ্যাঁ গুটানো।
আরে আমাকে ধরো, ওটা না ধরে।
আমি আছি তো, তোমার ধরতে হবে না, আমি তোমাকে ধরে
ভালো লাগছে তো এখন? ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে।
আর প্রথমে ভয় পেয়ে গেছো?
ভয় পেয়ে গেছি, খুব ভয় হয়ে গেছি।
কেন ভয় কিসের?
আমি একা একা ঘুরি তো বাপ, আর একটু ভয় আছে। আর সময় দিন খাওয়া দাওয়া নিয়ে নিয়ে ঘুরতেছি, আর ওই গুঁড়ে গুঁড়ে খেয়ে মানুষ বাপ, বুঝতে পেরেছি বাপ।
ঘুরে ঘুরে খেয়ে মানুষ।
গুঁড়ে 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 না, গুঁড়ে গুঁড়ে রোজার সময় খাওয়া পাচ্ছি না, ভালোভাবে চলতে পারছি না।
সকাল দিয়ে কিছু খেয়েছো?
আর রোজার সময় নামাজ ফমাজ পড়ি একটুকুনি, এই মসজিদে পড়ি, স্টেশনে পড়ি, হ্যাঁ ঘরে পড়ি।
নামাজ কোথায় পড়ো? স্টেশনে পড়ো? কয়বার নামাজ পড়ো সারাদিনে?
5বার 6বার হয়ে যায়।
8বার 6বার?
হ্যাঁ তার যাতে নামাজ পড়ি,
মানুষ একবার দুবার পরে তুমি
হুম,
5 ওয়াক্ত পড়ি, ফের তার যাতে নামাজ পড়ি, তারাবি নামাজ তারাবি পড়ি 6বার হয়ে যায়, 6 ওয়াক্ত।
হ্যাঁ, আচ্ছা,
5 ওয়াক্ত পড়লুম, আর ফের তারাবি, আর ফের তার যাতে নামাজ 7বার 8বার নামাজ পড়া হয়ে গেল বাপ।
হ্যাঁ। দেখো কত সুন্দর হয়ে গেল তুমি। হ্যাঁ, তোমার স্নান নেই, খাওয়া দাওয়া নেই, এক জামা প্যান্ট পরে ঘুরছো।
হ্যাঁ জানি খাওয়া নেই, আর জামা প্যান্টগুলো ঘুরতেছি। হ্যাঁ বাপ, হ্যাঁ একটা প্যান্ট অনেকদিন ধরে ঘুরতেছিলাম।
এই বলতেছিল না একটা জামা প্যান্ট তুমি পরেছো অনেকদিন ধরে, আর ওটা পরে ওটা শুকাও,
এখান থেকে দিত আমার জামা প্যান্ট দিত এখান থেকে, ওই মাথায় দিত জামা প্যান্ট।
কোথা দিয়ে দিত। এখন কত ভালো লাগছে দেখেছো তোমাকে?
হ্যাঁ আগেরবারে দিয়েছিল, আগেরবারে দিয়েছিল জামা প্যান্ট দিয়েছিল, ডেকে ডেকে দিয়েছিল। আমি বলি তো আমার প্যান্ট দিয়েছিল, সেটা পরতে পারিনি, আবার এইটা পরলুম, সেটা পরতে পারিনি, এইটা পরলুম।
বসো বসো ওখানে বসো, গামছাটা তোমার সঙ্গে রাখো। কি ছিলা, হ্যাঁ, আর কি হয়ে গেলা?
হ্যাঁ
কত লাফালাফি হুড়াহুড়ি করলা, কোনো লাভ হলো? তোমাকে প্রথম দিয়ে বুঝাচ্ছি।
আমি ভুলে গেছি আমি, আর জীবনে করবো না, ভুলে গেছি, আর জীবনে করবো না কোনোদিন।
হ্যাঁ, এদিকে তাকিয়ে বলো, ভুল হয়ে গেছে?
এবার ডাকলে সঙ্গে সঙ্গে চলে আসবো একদম।
আমাদের চিনতে পেরেছো তো এবার?
হ্যাঁ এই চিন্তা, কোথায় আসবো বলো, এখানটা দেখা হলে কোথায় দেখা করবো? এই এলে আমি এসে তোমাদের কোনো জায়গায় দেখা করবো।
এখন আমাদের সাথে দেখা করবা, আর তখন পালিয়ে যেতেছিলা।
হ্যাঁ কোথায়? না আমি আমার তো ভুলে গেছি, আমি তো জানি না, আমার ভয়ঙ্কর হয়ে গেছে খুব জোরে।
ভয়ঙ্কর।
হ্যাঁ খুব ভয়ঙ্কর হয়ে গেছে, এত ভয়ঙ্কর হয়েছে। আর আর শরীর আর বলুনি আর রোজার সময় তো খাওয়া দাওয়া নিয়ে তো মাথা ভয় হয়ে গেছে, আর মাথা ঠিক নেই, আর ঠিক মতো খেতে না।
সকাল দিয়ে একবারও খেয়েছো খাবার?
আমি ওই গুঁড়ে গুঁড়ে খাচ্ছিলাম, এর লাইন গুঁড়ে গুঁড়ে খাচ্ছি,
ঘুরে ঘুরে স্টেশনের খাবার, রেল লাইনের খাবার, ওগুলো খাও কেন?
ও খাওয়া হয় না তো কী করবো, খাওয়া হয় না, খাওয়া
আর ওই খাবার কেউ খায়? পচা খাবার।
রেল লাইনের খাবার, স্টেশনের খাবার, তারপর ডাস্টবিনে যে পচা খাবার থাকে, ওই সমস্ত খাবার কখনো খাবা না, বুঝেছো? ওই সমস্ত খাবারে নোংরা থাকে, পোকা থাকে। দরকার পড়ে মানুষের দিয়ে চেয়ে খাবা, অনেক ভালো মানুষ থাকে।
মানে চেয়ে খাই তো।
10 জন থাকলে একজন ঠিক খাবার কিনে দেবে।
হ্যাঁ, আমি চেয়ে খাই তো।
ভালো মানুষও থাকে, খারাপ মানুষও থাকে স্টেশনে, সব সময় সব জায়গায় সব রকম মানুষই থাকে, ঠিক আছে? ওই নোংরা খাবার তাও খাবা না, ভালো খাবার খাবা, মানুষের দিয়ে খাবার চেয়ে খাবা।
নোংরা খাবো সব খাবো। হ্যাঁ।
ওই যে খাবার খাও, খাবার খাও, এদিকে খাবার খাও। আমি তো মিষ্টি দে,
5 নম্বর প্ল্যাটফর্মে আসছে। कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 22322 डाउन श्री हावड़ा पुरी सुपरफास्ट एक्सप्रेस प्लेटफॉर्म क्रमांक 5 पर आ रही है। May I have your attention please? Train number 22322 down Suri Howrah Puri.
আরেকটা দিয়ে দে, আরেকটা দিয়ে দে। ঠিক আছে, এদিকে তাকাও, আসছি, ভালো থাকবা, ঠিক আছে?
হুম। আসো, ভালো থাকো। হ্যাঁ, আমি এবার তো কান্না পাবে আমার।
না না, কান্না পাবে কেন?
হুম, আসো।
খাও, হ্যাঁ আসলাম, ভালো থাকবা।